নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতায় নতুন ও পুরাতন সুবিধাভোগীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। এবং বন্ধুরা, বার্ধক্য ভাতায় নতুন এবং পুরাতন আবেদনকারীদের এই এপ্রিল মাসের টাকা কবে আপনাদের দেওয়া হবে, এরই সঙ্গে বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের কবে টাকা দেওয়া হবে, তারই সঙ্গে এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীদের আবেদন অ্যাপ্রুভ হয়ে রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কবে আপনারা টাকাটি পাবেন, এই এপ্রিল মাসে পাবেন না পরের মাসে পাবেন, সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। চলুন বন্ধুরা দেখে নিচ্ছি। তো শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এরকমই বার্ধক্য ভাতা রিলেটেড লক্ষীর ভান্ডার অন্যান্য প্রকল্প সহ আপনাদের সর্বপ্রথম আপডেট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। বার্ধক্য ভাতার সুখবর, এপ্রিল মাসে আপনারা কবে টাকা পাবেন সে বিষয়ে। বন্ধুরা আপনারা জানেন যে সমস্ত সুবিধাভোগীরা এই বার্ধক্য ভাতায় নতুন রয়েছেন বা পুরাতন রয়েছেন, দুটি কিস্তিতে কিন্তু এই বার্ধক্য ভাতায় বা ওল্ড এজ পেনশনে টাকা দেওয়া হয়। তো এই old age pension বা বার্ধক্য বা বৃদ্ধ ভাতায় টাকাটি দেওয়া হয় যে সমস্ত নতুন সুবিধাভোগী বা আবেদনকারী রয়েছেন, ফেব্রুয়ারি মাস থেকে টাকা পেতে শুরু করেছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের প্রথম মাসেই কিন্তু বা প্রথম সপ্তাহ যেটা রয়েছে মাসের, সেই মাস থেকে কিন্তু টাকা ঢোকার প্রসেস শুরু করে দেয়। এবং বন্ধুরা যে সমস্ত সুবিধাভোগীরা বা আবেদনকারীরা রয়েছেন প্রত্যেক মাসে মাসে মাসের শেষে টাকা পাচ্ছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের প্রত্যেক মাসের তৃতীয় থেকে শুরু করে চতুর্থ সপ্তাহে আপনাদের টাকাটি ক্রেডিট করে দেওয়া হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা সেরকমই কিন্তু এবারেও হতে চলেছে, এই এপ্রিল মাসেও কিন্তু সেরকমই আপনাদের টাকা দেওয়া হবে। যে সমস্ত সুবিধাভোগীরা নতুন রয়েছেন বা ফেব্রুয়ারি মাস থেকে টাকা পাচ্ছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের এই এপ্রিল মাসের দু তারিখ থেকে শুরু করে আপনাদের টাকা ঢোকার যে প্রসেস, পনেরো তারিখের মধ্যেই টাকা ঢোকা কমপ্লিট করে দেবে। এবং যে সমস্ত পুরাতন সুবিধাভোগী রয়েছেন সেই সুবিধাভোগী তো আপনাদের বললাম যে তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়ে দেয় রাজ্য সরকার। তো বন্ধুরা এবার কথা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হবে এবং এই বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা আবেদন করছেন কিন্তু অ্যাপ্রুভ হয়ে রয়েছে, অথচ এখনও কিন্তু আপনাদের টাকা আসছে না। আপনারা যদি এই ওল্ড এজ পেনশনের লিস্ট দেখেন তাহলে কিন্তু সেখানে আপনার কিন্তু নামটি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের টাকা ব্যাংকে ঢুকছে না। কী কারণে ঢুকছে না সে বিষয়ে যদি আপনারা আপডেট জানতে চান, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে আপনাদের নিকটবর্তী যে বিএসকে সেন্টার বা আপনাদের যে পৌরসভা রয়েছে বা বিডিও রয়েছে বা অঞ্চল অফিস রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। এই সমস্যা কিন্তু সেখান থেকেই আপনারা সলভ করতে পারবেন। কি কি কাগজপত্র জমা দিতে হবে সেখান থেকেই বলে দেবে। আপনারা দয়া করে আপনার যদি এরকম জিনিসটা হয়ে থাকে যে অনেক দিন ধরে অ্যাপ্রুভ রয়েছে, লিস্ট নাম রয়েছে কিন্তু টাকা পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী যে বিএসকে সেন্টার বা অর্থাৎ যে সমস্ত আপনাদের অফিসগুলো বললাম সেখানে গিয়ে আপনারা তাড়াতাড়ি করে আপনাদের কাগজপত্র জমা করুন বা ব্যাংক ডিটেলস জমা করুন, বা ব্যাংকের ই কেওয়াইসি না থাকলে ব্যাংকের ই কেওয়াইসি থাকতে হবে, তবেই কিন্তু আপনাদের এই টাকাগুলি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। না হলে কিন্তু নাম থাকা সত্ত্বেও আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, এই ছিল আপনাদের সম্পূর্ণ বিস্তারিত খুঁটিনাটি বিষয়। এই বার্ধক্য ভাতা রিলেটেড যদি কোনো রকম আপনাদের প্রশ্ন থাকে থাকে তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যতটুকু স্বার্থ অনুযায়ী আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.